Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's daily vlog. এখন বাজে ঘড়িতে সকাল 8টা, আর আমি না 8টার মধ্যে আজকে সব কাজ কমপ্লিট করেছি। দেখো আমি সবটা ক্লিন করে ফেলেছি, সব একদম ইজিলি এটাকে সব কিছু ক্লিন করে নিয়েছি। কি করে করেছি? হ্যাঁ আমি জানি তোমরা জানতে চাইছো এত ইজিলি আমি কি করে ক্লিন করলাম, সেটাই আমি তোমাদেরকে এক ঝলক দেখাই। বাড়িতে পুজো তো লেগেই থাকে, আর তার সাথে সাথে কিন্তু আমাদের সাফাইও লেগেই থাকে। কত আর হ্যান্ড ডাস্টিং করব, যেমন এই সোফা, ম্যাট্রেস, এগুলো তো আর হ্যান্ড ডাস্টিং করে হয় না। এর জন্য দরকার একটা ভ্যাকিউম ক্লিনার। তার জন্য আমি কিনেছি AGARO ICON bagless vacuum cleaner. কিন্তু আমার বাড়ি এখন প্রপারলি ক্লিন হবে।
এটা একটা ড্রাই ভ্যাকিউম ক্লিনার। এটাতে আছে 1600 ওয়াটের cyclonic suction system with suction control, আছে 1.5 লিটারের ব্যাগলেস ডাস্ট কালেক্টিং কন্টেনার, আর এটা কিন্তু রিমুভেবল।
আর
এটাতে কিন্তু 24 kPa suction পাওয়ার আছে, যেটা কিন্তু কুইকলি ঘরের ডার্টগুলো ক্লিন হয়ে যায়। আর এটা কিন্তু ভীষণই লাইট ওয়েট, তাই এটা কিন্তু মুভ করতে কোনো অসুবিধা হয় না।
সাথে
সাথে কিছু অ্যাক্সেসরিজ আছে যেটা আলাদা আলাদা ক্লিনিং পারপাসে লাগে, যেমন floor brush, crevice nozzle and multipurpose brush. সাথে পেয়ে যাচ্ছ কিন্তু একটা লং পাওয়ার কর্ড, তাই এটা কিন্তু ভ্যাকিউমের টাইমে একদমই কোনো প্রবলেম হয় না।
স্পিনের জন্য ব্যাগ রিউজেবিলিটির কোনো প্রবলেম হয় না।
So the product life is also long.
এটার ফ্রন্ট সিভিল হুইলটা 360 ডিগ্রি মুভ করে।
কর্নার থেকে সাকশন করতে ক্রেভিস নজল খুব হেল্পফুল। আর জানো, স্মল এরিয়া থেকে লাইক কার্টেন্স এর ওপর থেকে ডাস্ট রিমুভ করে। Multipurpose brush is very helpful. দেখো আমি কতটা ময়লা কালেক্ট করেছি। কর্নারগুলো একদম কিন্তু ডিপলি ক্লিন করতে হেল্প করে। সাথে পেয়ে যাচ্ছ 1 ইয়ারের ওয়ারেন্টি। সো তোমরাও যদি আমার মতো এরকম ক্লিন করতে চাও রুম, তাহলে কিন্তু এটা ঝটপট কিনে ফেলো। আর এটার লিঙ্ক পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে।
তারপর রেডি হয়ে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আর আমরা যখন বাড়ি থেকে বেরোচ্ছি তখন ওয়েদারটা জাস্ট দেখো কতটা সুন্দর ওয়েদার ছিল।
বাবা, মাঠে এই লোকেশনটা বেশ ভালো লাগছে, আকাশটাও খুব সুন্দর। সো আমরা যাচ্ছি গোলবাজার দিয়ে। আর এই রাস্তাটা একদম গোলবাজারের সামনেই ওঠে। কাবু স্লো কিউ হো গয়ে।
উঠে যাচ্ছিলাম।
আর রাস্তায় বেরোনোর পর এত হাওয়া ছিল যে আমি যা বলছিলাম সেটা একদমই বোঝা যাচ্ছিল না।
আর আমি এখন যাচ্ছি আমার বাড়িতে, শুভ করে চলে আসলো।
যাই হোক, আমরা এখন এখান থেকে চলে যাবো আমাদের বাড়িতে।
আর তারপর আমি মা যাবো দিদির বাড়ির ওই সাইডে।
আর মা আর বাবা ওখানে অলরেডি আমার জন্য ওয়েট করছে। আর শুভ আমাকে ওখানে ড্রপ করে দিয়ে ও ব্যাক করবে বাড়িতে, আর আমরা যাবো কিন্তু দিদির বাড়ি। হ্যাঁ, এবার এই ব্লগে কী হতে চলেছে সেটা তো তার জন্য তোমাদেরকে এন্ড পর্যন্ত দেখতে হবে। যাই হোক, তো বাইরের ওয়েদারটা যথেষ্ট তো ভালোই রয়েছে, বাট ভীষণ রোদও ছিল, রোদটা লাগছিল। যেহেতু বাইকে যাচ্ছিলাম তার জন্য এতটা মালুম হচ্ছিল না। আর রাস্তাটা দেখো কত সুন্দর লাগছিল। তো ফাইনালি চলে আসলাম বাড়ি। আর বাড়ি এসেই দেখি মা অলরেডি গেটে তালা লাগানো শুরু করে দিয়েছে। তারপর আমি, মা আর বাবা তিনজন মিলে বেরিয়ে গেলাম। আমরা আমাদের এখান থেকে Kachrapara যাওয়ার একটা শর্টকাট রাস্তা আছে, সেই রাস্তাটা আমরা নিয়েছিলাম। আর এই রাস্তাটা না পুরোটা একদম হালিশহর গিয়ে উঠছে। আর এই রাস্তা দিয়ে একটা অটোও যায়, অটো বাদে আর কিছু সেরকম একটা যায় না, যা ওই যায় বাইক বা কিছু এইগুলো। আর মাঠের দুদিকে সব চাষবাস করে সবাই, তো সব সবজিগুলো দেখতে দেখতেই আমরা যাচ্ছিলাম। আর এই যে বাবা চালাচ্ছে স্কুটি, আর মিডিলে আমি, সেই ছোটোবেলায় যেরকম হতো, বাট ছোটোবেলায় আমাদের তখন বাবার স্কুটি বা কিছু ছিল না, তখন আমরা সাইকেলে করে যাতায়াত করতাম। আর তারপর যখন কলেজে উঠলাম তারপর বাবা স্কুটি কিনেছিল, তো তখনও আমি এরকম মিডলে বসেই যেতাম, আর এখনও সেম। তো দেখতে দেখতে আমরা দিদির বাড়ির কাছাকাছি চলেই আসলাম।
আচ্ছা চলো চলো।
আর এখানে হচ্ছে একটু গেলেই ওই দিদির বাড়ি। আর চলো আজকে তোমাদেরকে দিদির বাড়িটা দেখাই। দেখো এবার দেখাবো, ওই যে দূরে যে বড় বাড়িটা দেখছো ইয়েলো কালারের, এটা হচ্ছে দিদিদের বাড়ি। আর
মা তোমায় তালা দিয়ে দিচ্ছে, বাইরে গিয়ে ছিটকে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, হাম কোথায়? হ্যাঁ, আরে হাম, আগে হাম তো আমায় গেট খুলে যেতে দাও। যেতে দেবোই তো।
তারপর পা দিবি, ঠিক আছে? এখন না। কেমন ছিল? ভালো? ওটা বড় শর্ট দেখি, শর্ট। ওরে হ্যাপি টেকনিক যাওয়ার। Kachrapara তেও কিন্তু প্রচুর নামি নামি সব মানে শোরুম আছে। আরে বাবা একটু সাইড দিয়ে চলো, আমার ঠ্যাংটা বেরিয়ে এত ধার দিয়ে যেতে আমার ভয় লাগে, যেমন যেমন গা ঘেসে যায়।
এদিকটা কেটে ওদিকে দিয়ে পরে লাগিয়ে দিবি।
আর কি পাচ্ছিস তুই আবার?
এই যে এখানে বড়টা হয়েছে তো।
হ্যাঁ এই যে AGARO AGARO এই ব্র্যান্ড। এগুলো পর দেখি জুতোটা,
ওগুলো নিয়ে লাভ নেই।
কোনটা নিবি?
ও তো এখন হাঁটতে পারে না, এরম নিয়ে লাভ নেই, ওর নিতে হবে এ, যখন হাঁটতে শিখবে তখন।
পছন্দ হয়েছে? দেখো কি আছে, কি আছে। এখন না, এখন না, এখন না, এখন না, এখন না, পরে না, খুলে দেখতে হবে না, এখন দেখতে হবে না, বাড়ি গিয়ে, ঠিক আছে? এই হ্যাঁ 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 করেছি, দাও। এখন এখন না, পড়ে যাবে, এগুলো পড়ে যাবে, রেখে দাও, রেখে দাও, এখন না, এখন না, এখন না। ওই যে একটা একটা চিকেন নিচ্ছে, চিকেন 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 নে, কাজু বরফি নে, খেয়ে নাও, খেয়ে নাও। গুল্লু তুমি কি খাচ্ছ? কাজু বরফি।
তারপর আমি আর মা হেঁটে হেঁটে আসছিলাম, আর আসার পথে না Kachrapara স্টেশনে এই যে ঘুগনির দোকানটা, এখান থেকে আমি সব সময় ঘুগনি খাই যখনই যাই, আমার ভীষণ ভালো লাগে। আর এখানকার ঘুগনি ভীষণ টেস্টি। তোমরা যদি Kachrapara র আশেপাশে থাকো প্লিজ তোমরা একবার টেস্ট করো। আর যারা আশেপাশে থাকো তারা তো জানতেই পারবে যে কতটা টেস্টি। আর ওখানে গিয়ে আমার তিনজন সাবস্ক্রাইবারের সাথেই দেখা হয়েছিল, আর ওরা এসে আমার সাথে সেলফি তুলে নিয়ে গেলো, তাই ওদেরকেও একটু ক্যামেরাতে নিলাম। আর আমি ঘুগনিটা খেতে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট আমি শেষই করে যাচ্ছি, এত সুন্দর ছিল।
আমি আমার সাথে ঘড়ি আছে, ঠিক আছে?
তারপর আর কি, তারপর আমি মা আর গুল্লু তিনজন মিলে অটোর জন্য চলে আসলাম, আর দিদি আর বাবা পরে আসবে, ওরা স্কুটিতে আসবে।
এখান থেকে আবার ওটাই যাবো।
তো আমরা গেছিলাম ওখানে সবাই মিলে টুকটাক একটু কেনাকাটা করতে। আর দিদির বাড়ি থেকে Kachrapara র ডিস্টেন্স খুব একটা নয়।
হচ্ছে আমার দিদির বাড়ির ব্যাক সাইডের বাগান, যেটা আমি তোমাদেরকে এখন একটা লুক দেখাবো কি কি গাছ আছে। চলো দেখাই। গ্রামে থাকার মজা হচ্ছে এটা। কচু গাছগুলো দেখো, প্রচুর কচু গাছ, আর অলরেডি আমাদের জন্য কয়েকটা কচু তুলে রেখেছে। আর এটা দেখো সবেদা গাছ, একটু দেখাই তোমাদেরকে বেটার করে, যাতে বুঝতে পারো কত বড় সবেদা গাছ। আর এখানে যদি তোমরা ভালো করে নোটিস করো, এখানে সবেদা হয়েছে। আর এটা কি গাছ তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, গেস করতেই পারবে। এটা মাংসে দিয়ে খাওয়া হয়, আমি একটা ক্লু দিয়ে দিলাম। আর এটা পান পাতার মতো দেখতে হয়। আর এটা তো চেনোই, কারি পাত্তা। আর এখানে প্রচুর গাছ। আর বাবা গেছিল দিদিদের বাড়ির গাছে এখানে ঘাস মারা ওষুধ দিতে। বাবা বেসিক্যালি এটাই করে, আর যখন আমার বাড়ি যাই তখনও একটা দুটো কাজ করে। না না, এই যে আনারস গাছগুলো, এই কচুটা আমরা নিয়ে যাবো বলে কেটেছি। আর এখানে দেখো এই যে তুলসী গাছগুলো দেখছো, এগুলো না সর্দি কাশির জন্য ভীষণই উপকার হয়। এগুলোকে বাবু তুলসী বলে। এগুলো আমাদের বাড়িতে অনেক গাছ ছিল। আর বাড়ির এই সাইডটা, এই সাইডেও কিছু গাছ আছে। এইটাও বাসক পাতা গাছ, এটাও সর্দি কাশির সময় আমরা খাই। এরকম অনেকই জিনিসপত্র আছে গ্রাম সাইডে থাকলে তোমরা দেখতে পাবে, যেগুলো তোমাদের একটু কিছু হলেই মেডিসিন খাওয়ার দরকার পড়বে না। আমরা ছোটোবেলা থেকে যেগুলো খেয়ে এসেছি আর কি, মানে আমরা কখনো অত মেডিসিন খেতাম না, আমরা সর্দি কাশি হলে এগুলোই খেতাম, এইগুলো। আর বাবু তুলসী। আর এখানে দেখো কয়েকটা ওল গাছ আছে, ফুল গাছ আছে, এই যে ওল গাছ কয়েকটা, কয়েকটা ফুল গাছ, এখানেও একটা ফুল গাছ। ওদের ওই সাইডটা পুরো পুরো বাগানটা দিদিদের, প্রচুর আম গাছ আছে। এখানেও কিছু।
মাস্টার পিস আছে একদম।
হ্যাঁ বাবা তো এইসবে এক্সপার্ট।
তাই তো বলছি যে তোমার বাবা একদম মাস্টার পিস আছে।
ব্যাস আরেকজন চলে গেছে।
তুমি কি করছো এখানে?
তুমি কি করছো এখানে? চই গাছ কাটছে, আমি নিয়ে যাবো তাই।
ওটা থাকে এটাকে নিয়ে নিন দিকটা।
হ্যাঁ ভীষণ, খুব ঝাল। কি হয়েছে? আরে এই যে কি বলে ঘেটকুল এখনো রয়েছে আমাদের বাড়িতে, একটা একটা ঝাড় রয়েছে ঘেটকুলের। অনেক হয়ে গেছে তাই তো গুল্লু।
তোমার এই
আর এটা হচ্ছে আমার দিদির বাড়ি। এটা কি পোজ? গুল্লু এখন পোজ দিচ্ছে রাস্তার মাঝে, আর আমরা এরকম এক জায়গায় ঘুরতে এসেছি। ওকে বেসিক্যালি আমি নিয়ে হাঁটতে এসেছি, আর ও পোজ দিচ্ছিল। পিবলে ও আবার পোজ দিচ্ছে।
ও বেসিক্যালি খুব খুশি। গুল্লু, তুমি আমাকে ভালোবাসো? কতটা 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 ভালোবাসো?
এতটা।
এতটা ভালোবাসো?
তারপর সন্ধ্যাবেলা কাঁপতে কাঁপতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর দিদির বাড়ি থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স ওই 20 মিনিট মতো, তাই আর বেশি টাইম লাগেনি।
একটা রান্নাও ভালো হয়নি।
আর দেখতে দেখতে কিন্তু আমরা একটুখানি রাস্তা বাড়িও চলে আসলাম। আমি আজকে আমাদের বাড়িতেই থাকবো। চলো দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ব্লগে। চলো বাই।